4,15,000। দেখতে পাচ্ছেন আপনারা যে বিশাল এক গরু আসসালামু আলাইকুম। কত হয়েছে এটা? 65,000। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু হয়েছে। অফ করে দিন। এই সৌরভ, কোন দিক যায়? ওই দিক দিয়ে বেরোন যাবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বরকাতুহু।
কবে আসছিলেন আপনারা?
মঙ্গলবারে।
মঙ্গলবারে আসছেন, আজকে তো শুক্রবার। কয়টা গরু নিয়ে আসছিলেন?
6টা।
6টা। বিক্রি হয়েছে কয়টা?
6টাই আছে।
6টাই আছে। কেন এতদিন বিক্রি হয়নি না?
কোনো খরচদারি নেই,
মানে কোনো কেনাকাটার জন্য বা কুরবানির জন্য কেউ আসনি আসে বা দাম জিজ্ঞেস করে চলে যেতেছে।
আসে শুধু দেখে চলে যায়, দাম বলে না। হ্যাঁ, দাম জিজ্ঞেস করে চলে যায়।
যে আপনারা যে এই গরুটা আনছেন, এটা কিরকম ওজন হতে পারে? এটা
ওজন হবে 20 মণ।
20 মণ হবে। এটা কিরকম দাম চাইতেছেন? এটা
দাম চাইছে 7 লাখ।
7 লাখ। কত হলে বিক্রি করবেন এটা?
এটা কম আছে, আর ক্রেতার উপর ই করে বাজার ধরে বেচতে হবে, দাম তো বলতে হবে।
দাম একটা কত হলে ছাড়তে পারবেন এরকম একটা বলেন।
এটা মনে করেন যে 4 4.5 হলে পরে
4 4.5 হলে এটা ছেড়ে দিবেন এটা। তারপরটার আপনার এই যে কালো, এটা
এটা ওরকম 4 4.5।
ওরকমই আর কি, 4 4.5 হলে ছেড়ে দিবেন, একই ওজনের।
হ্যাঁ, একই ওষুধ।
আচ্ছা, আর তারপরে যে এটা আরেকজনের
আরেকজনের না না না, ওইটাও ওইটাও ওইটাও
দুটো, তো 6টা তো একটা দুটা তিনটা চারটা ছয়টা।
এই যে দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম বিক্রি করবেন? এটা
হ্যাঁ হ্যাঁ, এরকম একই মাপেরই গরু।
একই মাপের এই গরু।
হ্যাঁ, একই মাপেরই গরু।
আচ্ছা, এটা ওজন উঁচা বেশি দেখা যেতেছে।
ওটার একটু উঁচা বেশি, ওটার গায়ে কম আছে, এটা সাপড়, কিন্তু ওজনের দিকে যায় ঠিকই হবে।
আচ্ছা, এটা কি গরু?
এটা সিন্ধি,
সিন্ধি গরু। এটা কিরকম দাম চাইতেছে?
এটার দাম চাইছি 3.5 লক্ষ।
3.5 লাখ। কত হলে ছাড়বেন এটা?
এটা আপনার 70, 270, 270।
270 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, আর তারপরে যে এটা
এটার দাম চাইছি 300।
300 দাম চাইছে, এটা কত হলে ছাড়বেন এটা?
এটা ওইরকম।
2.5 270 হলে ছেড়ে দিবেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি সুন্দর দেখলেন যে আমাদের সাথে উনি ওনার গরুগুলো দেখা দিল, দামও বলে দিচ্ছে। সেই জন্য আপনারা যখনই আসবেন, আপনার নামটা আবার বলেন।
আমার নাম তফিজুদ্দিন।
তফিজউদ্দিন ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01723
01723
75 86 174।
75 86 174। এই নাম্বারে কল দিয়ে আপনারা যে কেউ আসতে পারেন এবং দেখে যদি পছন্দ হয় নিতে পারেন আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।
পাগলামি করে উল্টা পাল্টা বয়ান করে, গরুটার পাগলামি করে, এর লাগে আমি শখ করে নাম রাখছি তাহিরি।
লাইট কমাইতেছে কি? ক্লোজ করতেছে।
ভিডিও শুরু করলাম।
আরে কাছে যাও, কাছে যাও, এদিকে যাও, এখানে দাঁড়াও।
সামনের দিকে আগান।
দেখে দেখে একটু সাইড দেন, সাইড দেন।
উটের মালিক
কত দাও, কত দাও, একটু দিয়ে দাও।
সামনে ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, লাও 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 লাও, হইছো? দেখি দেখি দেখি।
বড় বড় উট থেকে সরাসরি চলে আসছে সেই উটটার আপনার, তাই না? কোনটা কোথায় থেকে আসছে? পাকিস্তান থেকে আসছে না? কোনটার কত দাম? কোনটার কত দাম? এটা 28 লাখ, পরেরটা 26 লাখ। আবার এই শ্যাম, আরে মহাজন গাইলে মহাজন বড় বড় উট।
ঠিক আছে।
আচ্ছা, উটগুলো কোথা থেকে আসছে? পাকিস্তান থেকে আসছে। কোনটার কত দাম? এইটা 28 লাখ আর পরেরটা 26 লাখ। তুমি কি বলতে পারবে যে একটা উট ঘুমিয়ে থাকলে তারা কিভাবে জাগাতে হয়? একটা উট যখন ঘুমিয়ে থাকবে তারা জাগানোর একটা চমৎকার স্টাইল হচ্ছে। উট। যাই হোক, এখানে দেখতে পাচ্ছি উট। হ্যাঁ, লাগছে কি?
আরো কাছে যাও, কাছে যাও, একদম কাছে যাও, কাছে যাও।